আসসালামু আলাইকুম। আমরা Huaihai Huaihai electric scooty E-Thunder নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে আমাদের হুয়াইয়ের ইলেকট্রিক স্কুটি বাইক। এটা আমাদের মোটর এবং কন্ট্রোলার হচ্ছে বারোশো watt, I P I P sixty seven rating করা। আইপি সিক্সটি রেটিং করার কারণে এটা যদি তিন মিটার নিচে তিরিশ মিনিট পর্যন্ত পানির নিচে থাকলে কিছু হবে না, এটা চলবে তাও। এবং আমাদের ব্যাটারিটা হচ্ছে বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ার গ্রাফিন। এবং আমাদের আমাদের এই যে আমাদের টায়ারটা হচ্ছে নব্বই আশি বারো এবং হুইলটা হচ্ছে বারো ইঞ্চি অ্যালুমিনিয়াম, যা টেকসই এবং অনেক মজবুত। এবং আমাদের ব্রেক সিস্টেমটা হচ্ছে সামনে হচ্ছে ডিস্ক এবং পিছনে হচ্ছে ড্রাম এবং হাইড্রোলিক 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 ব্রেক এবং ইএবিএস সিস্টেম আছে, যার কারণে আমরা যদি ইবিএস সিস্টেম যখন আমরা ব্রেক প্রেস করব তখন এখানে অটোমেটিক ইএবিএস ব্রেক ইয়ে হবে। ইএবিএস ব্রেকটা হচ্ছে এমন একটা ব্রেক, আমরা যখন ব্রেক প্রেস করব তখন মোটরের সাথে চাকার যে কানেকশনটা একটা ডিসকানেক্ট হয়ে যাবে এবং স্মুথলি একটা আমাদের ব্রেক দিবে। এবং আমাদের একটা আরও একটা মজার বিষয় হচ্ছে যে আমাদের এটা চাবি ছাড়া আমরা রিমোটের মাধ্যমে এটা অন করতে পারবো। এই যে রিমোট প্রেস করলে এটা আমাদের অন হয়ে যাবে। এটা আমাদের অন হলে এই যে আমাদের এখানে ডাবল স্ট্যান্ড করার জন্য এখানে পার্কিং মোড দেখাচ্ছে। এই আমরা যদি এটা যদি সিঙ্গেল স্ট্যান্ড থাকে তারপরে পার্কিং মোড দেখাবে। এটা একটা সুবিধা হচ্ছে কি, অনেকে স্থান তুলতে ভুলে যায়, তখন এটা কাজ করবে না। যখন আমরা স্থানটা তুলে দিব এবং এই যে এটা, তখন এটা রেডি মোড হয়ে যাবে এবং এটা চলবে। এবং আমাদের এখানে একটা আদার্স একটা বেনিফিট আছে কি, মানে সেফটি লক আছে একটা, সেটা হচ্ছে এটা চুরি হওয়ার কোনো ভয় নেই, এটা চুরি হওয়ার কোনো ভয় নেই। এটা হচ্ছে আমরা যে চাবির মাধ্যমে চাবির মাধ্যমে যদি আমরা এটা লক করে দেই তাহলে আমাদের চাকাটা এই যে অটোমেটিক লক হয়ে যাবে, এটা চাকা ঘুরবে না। এবং চাকা না ঘুরলে তো চোর অত সহজে চুরি করতে পারবে না। এবং আমাদের একটা এডিশনাল ফিচার আছে, সেটা হচ্ছে রিভার্স গিয়ার। সেটা হচ্ছে রিভার্স গিয়ার। রিভার্স গিয়ারের কাজটা হচ্ছে, এখন অনেকের ইচ্ছা থাকে যে আমি বাইক চালাবো, বাট অনেক বৃদ্ধ লোক আছে যার আমাদের কোমর ব্যথা এবং বাইকটা নেমে এবার ঘুরাবো একটু অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তো আমাদের এখানে রিভার্স গিয়ার থাকার কারণে তাকে বাইক থেকে নামতে হবে না, সে বাইকের মধ্যে বসে এই যে রিভার্স গিয়ার মাধ্যমে সে সামনে পিছনে করতে পারবে, খুব ইজিলি হবে। এবং আমাদের এখানে সব থেকে একটা ভালো বিষয় হচ্ছে কি, আমাদের এখানে একটা ইমার্জেন্সি বাটন দেওয়া আছে। ইমার্জেন্সি বাটনটার কাজ হচ্ছে কি, বাইক যদি কখনো অ্যাক্সিডেন্টলি এই পিক আপটি কাজ না করে বা বাইক যাচ্ছে না, এটার সমস্যা দেখাচ্ছে, তখন আপনি চাইলে এই যে ইমার্জেন্সি বাটনটা প্রেস করলে এইটা যতক্ষণ বাইকে চার্জ থাকবে ততক্ষণ আপনি আপনার গন্তব্য স্থানে বা যে কোনো জায়গায় ইজিলি যেতে পারবেন। আমাদের সব থেকে আরেকটা বেটার হচ্ছে কি, এইখানের স্টোরেজটা। যদি আমি স্টোরেজ, আরে এটা তো হচ্ছে না। স্টোরেজটা স্টোরেজটা হচ্ছে আমাদের দেখাই, স্টোরেজটা হচ্ছে আমাদের অনেক বড় একটা স্টোরেজ। এই স্টোরে আপনি আপনার ডেইলি ডেইলি দিনের বাজার সদাই যত কিছু আছে এইটার মধ্যে ইজিলি আসতে পারবে। এবং এখানে একটা মজার বিষয় চার্জিং সিস্টেমটা, আপনি চার্জিং সিস্টেমটা আমাদের টু প্লাগ, যেমন ফোন যেভাবে আপনি চার্জ দেন, ফোন যেখানে চার্জ দেওয়া যায় এটা আমাদের সেম ওই রকমই চার্জ দেওয়া যাবে। এটা হচ্ছে টু প্লাগের, এটা ইজিলি যে কোনো জায়গায় আপনি চার্জ দিতে পারবেন। তারপর আর কিছু কি, ও হ্যাঁ, ওয়ারেন্টি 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 পলিসি হচ্ছে আমাদের মোটর এবং ব্যাটারির উপর চব্বিশ মাসের ওয়ারেন্টি, মানে গ্যারান্টি রিপ্লেসমেন্ট, এবং আমাদের তেরোটা পার্টসের উপর আমরা আলাদা আলাদাভাবে গ্যারান্টি দিয়ে থাকি।
ওয়ারেন্টি পলিসি, সার্ভিস এগুলো
এর মধ্যে মোটর এবং ব্যাটারির মধ্যে হবে চব্বিশ মাসের এবং বডি ফ্রেম ছত্রিশ মাস, এবং আমাদের যে আদার্স পার্টসগুলো আছে এগুলোর মধ্যে আর কি বারো দশ এরকম আছে। এবং আমাদের কন্ট্রোলারের ওখানে কন্ট্রোলার কন্ট্রোলারে আমাদের থাকবে আঠারো মাসের রিপ্লেসমেন্ট সার্ভিস। এবং এইখানে আমাদের যে প্লাস্টিকগুলো ইউজ করা হয়েছে, প্লাস্টিক হচ্ছে ইএবিএস প্লাস্টিক, এটা দেখতে সফট মনে হলেও এগুলো অনেক হার্ড, সহজেই এটা ভাঙবে না। এবং আমাদের এই ইয়াটা হেডলাইটটা, হেডলাইট হচ্ছে আমাদের এলইডি হেডলাইট, এটা আলো অনেক বেশি হয় এবং চার্জ অনেক কম যায়, এবং এটার আপার ডিপার দুটাই আছে।
আপনাদের সার্ভিসটা কেমন? তো আপনারা সার্ভিস কয়টা দিবেন আমাদের?
আমরা আমরা পাঁচটা সার্ভিস দিব এবং বাংলাদেশের ভিতরে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সার্ভিস দিয়ে থাকি।
এটা কি আপনারা সার্ভিস সেন্টারে আসা লাগবে না আমরা?
না না, আমরা হোম সার্ভিস দিয়ে থাকি স্যার।
আচ্ছা, ঠিক আছে।